আমাদের অঘোষিতভাবে বাংলাদেশের মুসলমানদের, বিশেষ করে যুবকদের নেতৃত্বের আসনে বসে আছেন বর্তমানে মাওলানা মামুনুল হক সাহেব। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আদব রক্ষা করার চেষ্টা করব, কিন্তু আমরা গ্রামের মানুষ তো, এজন্য আমাদের পূর্ণ আদব রক্ষা করা হয় কিনা, এই জন্য মামুনুল হক সাহেব হুজুর এবং হুজুরকে যারা মহব্বত করেন তাদের কাছে আগাম ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা আসলে মামুনুল হক সাহেবের শত্রু নই, এটা স্পষ্ট বিষয়। মুসলিম জাতি যাকে নেতা হিসাবে গ্রহণ করে তার দায়িত্ব অনেক বেশি, বিশেষ করে ইসলামের নেতা হিসেবে যাকে গ্রহণ করে তার দায়িত্ব আরো বেড়ে যায়। এমনি দুনিয়াতে জগৎ সংসারে চলতে হলে মানুষ নেতাকে মেনেই চলবে, এটাই স্বাভাবিক রীতি এবং নিয়ম। যাই হোক, মামুনুল হক সাহেবের একটা ভাষণ, এবং আমি শুনছি আরো অনেক জায়গায় হুজুর এই ধরনের ভাষণ দিয়েছেন, আমার জানা নাই। আমি একটা ভাষণের যতটুকু কথা শুনছি ওই কথাগুলো আমাদের জানার আছে হুজুরের কাছে, যেহেতু হুজুর অনলাইনে বলছেন আমরা অনলাইনে জানতে চাইতে পারি। এতটুকু অধিকার যারা জাতির নেতা তাদের দিতে হবে। নেতা মানে আমরা যারা হুজুরের ভক্ত, আমাদের কথা অবশ্যই শুনতে হবে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, এটা শোনা বাধ্যতামূলক। আমাদের কথায় ভুল থাকতে পারে, নেতার কাজ আমাদের ভুল ধরায় দিবে। হুজুরের ভাষণের কয়েকটা দিক আমাদের কাছে অনেক বেশি কষ্টের কারণ। কেন বলছেন এটা হুজুরের নিজের পক্ষ থেকে ব্যাখ্যা হুজুর দেখে ওটাই ভালো, কিন্তু আমাদের স্বাভাবিক কাজে মুসলিম হিসাবে যেই কথাটা বলতে হয় সেটা হলো হুজুরের যেই কথাটা, মানে মূর্তির গায়ে কেউ যদি স্পর্শ করে তাহলে তার হাত হুজুরে ঘুরিয়ে দিবেন, এমন শক্ত কথা, এটা আমাদের দিল আসলে ঘুরায় দিছে। ঘুরায় দেওয়ার অনেকগুলো কারণ আছে।
আমরা একবারে ছোট্ট ভাবে বলি কথাটা, আপনার মারাত্মক ভাবে নিয়েন না। ইব্রাহিম আলাইহিস সালামের হাতকে আপনি ঘুরিয়ে দিতে চান কিনা? বলছেন কি উত্তর আসে? কথাটা এইভাবেই আমার বলতে হবে, কেউ খারাপ নেবেন না। এর চেয়ে আমি ভালোভাবে বলার সুযোগ না, আমি তো অত বড় আলেম না, আমার বলতে হবে স্বাভাবিকভাবে। ইব্রাহিম আলাইহিস সালাম যে অবস্থান থেকে মূর্তির গায়ে হাত দিছেন, বর্তমান অবস্থান এর চেয়ে খারাপ কিনা? এর চেয়ে খারাপ? তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙছেন, ইব্রাহিম আলাইহিস সালামের হাত ভাঙার প্রশ্ন আসবে কেন, আসবে না কেন? এই মাসলাটা আমাদের হল হওয়া দরকার, হল হওয়া দরকার। দুই নম্বর যে বিষয় সেটা হলো মূর্তির বিষয়টা। এটা যদি হাত ভাঙতে আপনি চান, আপনি কে? আপনি কে বাংলাদেশের মানে শাসন নিজের হাতে তুলে নেওয়ার মতো কেউ নাকি? আমাকে মাফ করতে হবে, আমি এটা ইসলাম তো ইসলামের কথা পরে বলবো, আমি যতটুকু বুঝি অতটুকু বলবো। আপনি হাত ভেঙে দেওয়ার কে? বাংলাদেশের যারা ক্ষমতায় তারা বিচার করবে, কি বিচার হবে তারা করবে। আইন না নিজের হাতে তুলে নিতে নিষেধ করা হয়? আপনারাই তো করেন। যে মূর্তি ভাঙবে তার হাত আপনি ভাঙবেন কেন? আপনি কে তার হাত ভাঙান? এবং বাংলাদেশের সংবিধানের কোন আইন অনুযায়ী এই কথা আছে কেউ যদি মূর্তি ভাঙে তাহলে ওরা হাত ভেঙে দিতে হবে? আমরা জানতে চাই, আমাদেরকে জানা দিতে হবে, সোজা কথা। এত বড় স্পর্ধা কেন? মানে জনতার আবেগটাকে এটা যথার্থ জায়গায় ব্যবহার করা জরুরি। হাত ভাঙার আপনি কে? আপনি হাত ভাঙেন কেন? আশ্চর্য কথা। তিন নম্বর যেটা বুঝার বিষয়, মূর্তি যত বড় মূর্তি বানাও এই ধরনের নির্দেশ দেওয়া শরীয়তে কতটুকু অনুমতি আছে? হিন্দু ভাইরা যত বড় মূর্তি বানাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সিরাতে এমন কোনো ঘটনা পাওয়া যাবে? মূর্তি বানানোর উৎসাহ দেওয়া হবে। মূর্তি বানানো শরীয়তে অনেক মহান কাজ, এবং মুসলমানদের এই ব্যাপারে নির্দেশ দেওয়া মূর্তি বানাও, এই কথাটা শরীয়তের হিসাবে বিশ্লেষণ করতে হবে না? না আমার মনে চাইলো আমি একটা কথা বলে দিলাম, বিষয়টা তো হিসাব করে বলা দরকার। মূর্তি বানাও যত পারো, এটার বলার কারণটা কি? হিন্দু পুরোহিত যারা ঠাকুর আরসের নির্দেশ, আপনি নির্দেশ দিবেন কেন? কারণ তো আমাদের জানা নাই।
এটাকে সাম্প্রদায়িক সম্প্রীতি এই সমস্ত নাম দেওয়ার তো কোনো কারণ নাই। মূর্তি যারা রক্ষা করার দায়িত্ব নিয়েছে প্রশাসন নিবে, সমস্যা কোথায়? বাংলাদেশের ইতিহাসে কোনো মাদ্রাসার ছাত্র, কোনো আলেমরা মূর্তি ভাঙছে? এই বক্তব্য বর্তমানে তো ইন্ডিয়াদের বক্তব্য। তা আমি ইন্ডিয়ার বক্তব্যটা যে এটা এটা যে চক্রান্ত, এই বিষয়টা আমরা কেন বুঝবো না, বলবো না কেন এটা চক্রান্ত? আমাদের যেটা বলা দরকার সেটা, কেউ যদি মূর্তি পাহারা দেয় তো দিব, পুলিশ পাহারা দিব। ছাত্রলীগ মূর্তি পাহারা দিছে না কোনোদিন? বিএনপিরাও তো মূর্তির ব্যাপারে এত বড় কথা বলে না। আমরা এই মূর্তির ব্যাপারে কথা বলে কি লাভ হবে? আখের আমাদের কিসমতে কিছু জুটবে না। নিজের আদর্শ জলাঞ্জলি দিলে আসলে কিছু মিটবে না। আমরা এটার আগেও নাই, পিছেও নাই, আমরা পাহারায়ও নাই। আমরা যেহেতু এই দেশের কর্তৃত্ব আমাদের হাতে না, আপনি বলতে পারেন যে আমরা এটার পাহারায়ও নাই, এটার ভাঙাতেও আমরা নাই। কিন্তু এটার প্রতি ঘৃণা থাকবে না, এটার সাথে সম্পর্ক ছিন্ন করার মনোভাব থাকবে না। হিন্দুরা কি আমাদের রক্ষা করার কোনো মনোভাব দেখিয়েছে এই দেশে ওই দেশে? তা আমাদের ওদের রক্ষা করার, আমরা তো ওদেরকে আঘাতই দেই না। তা আমি যা আগ থেকেই এদের পক্ষে কথা বলার কারণটা কি? বাংলাদেশে মূর্তি ভাঙা বা যে কোনো জিনিস ভাঙার যত মূলনীতি আছে বা যত রীতিনীতি আছে, এগুলো তো সব রাজনীতিবিদরা করছে, মানে আলেম ওলামারা করছেন। তাহলে এটা স্পষ্ট করা দরকার না মাঠে? এরপরে যাদের মূর্তি আপনি পাহারা দিতে যান, মূর্তির ব্যাপারে আমাদের আপনাদের কি অবস্থান হওয়া দরকার এটা বলা দরকার না? এখন সেন শেখ মুজিবুর রহমান বিতর্কিত, যখন শেখ মুজিবুর রহমান বিতর্কিত না, তখন না ভাস্কর্যের প্রসঙ্গ আসছিল না অন্য কোনো সময়? তখন কি শেখ মুজিবুর রহমানের গায়ে আঘাত দেওয়াটা, তার ভাস্কর্যের গায়ে আঘাত দেওয়াটা মূর্তির চেয়ে হালকা ছিল না আরো কঠিন ছিল? বা মনোভাবে কি ছিল বাঙালিদের? এখন সে বাঙালিরা শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙছে। বৈধতা অবৈধতার যে মাসলা, এই মাসলায় যদি শেখ মুজিবুর রহমানের মূর্তি তৈরি করা না যায়, ওটার মূর্তি যদি ভাঙা যায়, তাহলে বর্তমান মূর্তি বানানো এবং মূর্তি না ভাঙার মাসলা কোত্থেকে আসলো? তার মানে কি ভাস্কর্যের অবস্থান মূর্তির চেয়ে বেশি না কম? ওই সময় এটা ইমান কুফুরের মাসলা হয়ে গেল, এখন এটা ইমান কুফুরের মাসলা কেন হবে না? আমাদের তো কথা বুঝে ধরে না।
বুঝে ধরে না, মূর্তির সাথেই তো শরীয়তের সব সমস্যা, মূর্তির কারণে ভাস্কর্যের সমস্যা, এটা না সমস্যা, আমাদেরকে বুঝা দিতে হবে, নাহলে আমাদের কণ্ঠ কেউ স্তব্ধ করতে পারবে না। এই হিম্মত কারণে আমরা বুঝতে চাই। আগে শেখ মুজিবের ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলা বৈধ হয়ে গেল, এখন মূর্তির পক্ষে কথা বলা বৈধ হয়ে গেল। আমাদের কথার কোনো ধরন বুঝে আসে না, আমাদেরকে কথা স্পষ্ট করে দিতে হবে। শেখ হাসিনার ক্ষমতা গেছে গা দেখে এখন বৈধ হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে মাফ করুন। তো বাবা তোরা লড়াচড়া করস কি? আমি তো তোর কোনো কারণ বুঝি না, বারবার কই তোরা লড়বি না চড়বি না, যার যেমন চাই লড় চড়। যাই হোক, যে কথা বলতেছিলাম যে একটা মানুষ যদি মূর্তির পাহারা দেয়, তা পাহারা দেওয়ার ব্যাপারে শরীয়তের কাছে সে দায়বদ্ধ না? মূর্তি বানাইতে বলে তাহলে শরীয়তের কাছে দায়বদ্ধ না? মূর্তি কেউ যদি হাত দেয় তার হাত ভাঙার জন্য যদি আপনি ভাঙতে চান তাহলে আগে শরীয়তটা বলেন, এরপর রাষ্ট্রীয় অবস্থান বলেন। এটা তো আশ্চর্য কথা। বাংলাদেশের হিন্দুরা মুসলমানদের সাথে কখনো কোনো ধরনের আন্তরিকতা দেখাইছে? এরা এই দেশ নিয়ে চক্রান্ত করে নাই? এই দেশের ক্ষমতায় বসে এরা মুসলমানদেরকে একবারে পাখির মতো গুলি করে মারে নাই? এরা এখনো ইন্ডিয়ার সাথে যুক্ত না? যুক্ত কি যুক্ত না? এরা এই দেশকে রাম রাজত্ব কায়েম করার কথা ওপেন বলে নাই? তা এরা চক্রান্ত, এই দেশ নিয়ে চক্রান্ত করছে, ইসলাম নিয়ে চক্রান্ত করছে, মুসলমানদেরকে নিয়ে চক্রান্ত করছে। কিছুদিন আগেও বড় অস্ত্র নিয়ে মুসলমানদের মানে একবারে মসজিদের সামনে হুমকি দিছে। আপনারা কোথায় ছিলেন? এত কাপুরুষ হলে একটা জাতির তো চলবে না। একটা জাতির তো তাদের অবস্থান স্পষ্ট করতে হবে। আপনারা নেতৃত্বের স্থানে আসে বলেন হিন্দুদের কি কি অপরাধ বাংলাদেশে আছে সেটা বলেন, এরপরেও বলেন, তারপরেও মানে বিশ্বের কাছে আমাদের ভাবমূর্তি নষ্ট যেন না হয়, এটা শরীয়তের কারণে না। ওরা এই এই অপরাধ করার পরেও আমরা এই সাময়িক প্রেক্ষাপটে ওদেরকে কি করছি, মানে আমাদের দায়ভার যেন না চাপায়, আমরা তো এর সাথে আগেও ছিলাম না, এখনো নাই, কিন্তু কেউ যেন না চাপায়, সুযোগ যেন না নেয়, এজন্য নচেত তাদের সাথে ঘৃণা, তাদের চক্রান্ত হিসাবে ঘৃণা, দেশের সাথে চক্রান্ত হিসাবে ঘৃণা, ইসলামের সাথে চক্রান্ত হিসাবে ঘৃণা, ওদের ঔদ্ধত্যপূর্ণ আচরণ, এগুলো বন্ধ না করলে ওদের পরিণতি খারাপ হবে। এই বিষয়গুলো বলা দরকার না? না, এই বিষয়গুলো কোনো সাবজেক্টই না। আমি বারবার বলি, আপনার যে এখানে সংখ্যালঘুর পরিমাণ অধিকার নাই, এই অধিকারগুলো আপনি বলেন না কেন? আমাদের অধিকার, হিন্দুদের যে অধিকার প্রতিষ্ঠার জন্য আপনারা মাঠে নামছেন, দয়া করে আল্লাহর রাস্তায় আমাদের মাদ্রাসা, মসজিদ, আমাদের মুসলমান এবং শায়ের ইসলামকে রক্ষার জন্য বক্তব্যগুলো দেন।
আল্লাহর রাস্তায় এই বক্তব্যগুলো দেন। এই বক্তব্য না দিলে আমরা বুঝবো কেমনে আমাদের অবস্থানটা কোথায়? দুনিয়াতে আসছি মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য, যারা মূর্তির গায়ে আঘাত দিব ওদের হাত ভাঙার জন্য। এই সুযোগটা ছিল ইসলাম আর মুসলমানদের কি অবস্থানটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, খোলাফায়ে রাশিদিনের যুগে, ওই সময় মক্কার মুশরিকরা কতটা অসহায় ছিল, মুনাফিকরা কতটা অসহায় ছিল, ওই কথাগুলো আসা দরকার। দারুল কুফর আর দারুল ইসলামে মুসলমানদের অবস্থান কেমন হয় ওটা বোঝা দরকার না? আমাদের দেশ যদি দারুল ইসলামও হয়, আমি মাইনা নিলাম যদি দারুল ইসলামও হয়, তাহলে দারুল ইসলাম হলেও দারুল ইসলামে মূর্তি বানানোর জন্য এবং মন্দির বানানোর জন্য একবারে রাষ্ট্রের পক্ষ থেকে অনুমতি লাগবে, অনেক শর্ত সারায়াত সহ। কে আওয়াজ জোরে করব, কে কি সমস্যা করব, আবার দম্ভ বেড়ে হাঁটতে পারবে না, এই কথাগুলি বলেন না কেন? দারুল ইসলাম হলে পুরা দারুল ইসলামের কথাই বলেন, আর দারুল কুফর হলে দারুল কুফরে মূর্তি পাহারা দেওয়ার জিম্মাদারি মুসলমানদের, এই মাসলা হল করেন, হল করে মাসলা বলেন। নচেত বলেন যেটা আমাদের ওজোর, বলতে হয় আমাদের উপরে কেউ আঘাত করতে চাই জন্য, নচেত আমরা বলতাম না। ওই অবস্থান থেকে যে ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আমাদের সাথে মূর্তি বা মূর্তি পূজকদের কোনো সম্পর্ক না, সম্পর্ক থাকতে পারে না, ওরা ওদেরটা নিয়ে আসে, আমরা আমাদেরটা নিয়ে আসি। আমরা যদি সামর্থ্য না থাকে তারপর আমরা আমাদের আদর্শ কখনো ছাড়বো না, এটার অবস্থান। আমরা ওদেরকে কিছু বলতে না পারি, কিন্তু আমরা আমাদের অবস্থানকে ছাড়বো কেন? আমাদের ইতিহাস তো এমন না যে আমরা এই বাংলাদেশে মূর্তি দিয়ে কেউ আঘাত দিচ্ছে, দিয়েছে না কেউ আঘাত, তাহলে হঠাৎ করে আমরা এত ই দিতে মূর্তির পাহারায় ছাত্রলীগ থাকুক, ছাত্রদল থাকুক, আমরা এই মূর্তির সাথে আগেও নাই পিছেও নাই। যাই হোক, আমার কথা শুনতে খারাপ লাগলেও আমাকে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। আপনি কি মনে করে এই কথাগুলি বলতেছে এবং তারা কি অবস্থান থেকে আমাদের সাথে আচরণ করে, একবারে পুরা চক্রান্তের সাথে ভারত এবং বাংলাদেশের প্রশাসন জড়িত না, এই কথা কে না জানে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঘাতের সাথে হিন্দুরা জড়িত না? মুসলমানদেরকে নিয়ে কটূক্তি করা, দিনকে নিয়ে কটূক্তি করা, এই ফেসবুক স্ট্যাটাসে কাকে বুঝায়? এত ভয়াবহ মুহূর্তেও আরেক হিন্দু বেটায় অল্প একটা বলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করছে, আপনাদের দিলে রক্তক্ষরণ গেল কই? সব দি ভুলে গেছে এখন। আমার তো এটা কোনো বুঝেই ধরলো না। এখন কি বলা যায় না? নিজেদের অধিকারের কথা বলা যায় না? হেফাজত তো অবশ্যই অরাজনৈতিক সংগঠন। ডাক্তার ইউনূসের সাথে আলোচনা করলে আমাদের দাবি কেন আসে না? রাজনৈতিক আলোচনা কেন আসে ওখানে বেশি করে? কে দুইবার ক্ষমতা থাকবো না চারবার ক্ষমতা থাকবো, আমাদের আলোচনার বিষয়বস্তু আমার নবীর গায়ে আঘাত দিতে পারবো। আপনাকে মানুষ হেফাজতের নেতা হিসেবে আগে জানে, মজলিসের নেতা হচ্ছে বড় করে। এই কথা ভালো করে বুঝতে হবে।
আপনি বলেন আমাদের নবীর গায়ে কোনো কথা বলা যাবে না, ইসলামের গায়ে কোনো কথা বলা যাবে না, বোরকা নিয়ে কোনো ঝামেলা করা যাবে না এদেশে, দাড়ি টুপি নিয়ে কোনো ঝামেলা করা যাবে না, চাকরির জায়গায় এই সমস্ত নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। এই অধিকার তো আমাদের সংবিধান দ্বারাও স্বীকৃত, জাতিসংঘ দ্বারা স্বীকৃত। এই অধিকারগুলো এখনো যদি প্রতিষ্ঠিত করার আওয়াজ না তোলেন তাহলে কখন তুলবেন আপনারা বলেন? আর কখন সময় পাবেন, কখন সময় নেবেন বলেন? আমি আগেই মাপ চেয়ে নিয়েছি, আমি গ্রামের মানুষ, আমার কথার ভিতরে ঝামেলা হতে পারে, আমার বুকে ব্যথা আছে, আমাকে বলতে হবে, আমি বলবোই। আমি ভুল বলতে পারি, আমরা সাধারণ মানুষ, আমার ভুলে মানুষ বিভ্রান্ত হবে না, কিন্তু আপনার ভুলে মানুষ বিভ্রান্ত হবে, হান্ড্রেড পার্সেন্ট বিভ্রান্ত হবে। আমাদের পা পিছলে গেলে আমাদেরকে কেউ একা উঠায় দিতে পারে, কিন্তু আপনাদের পা পিছলে গেলে পুরো জাতির পা পিছলে যাবে। কথা আশ্চর্য না? একটা মানুষকে আল্লাহ তাআলা এই পর্যায়ে নিয়েছে, তার কথার ধরন, তার অবশ্যই এটা যতই আমি এটার সাথে মানে ইসলামকে অ্যাড করে দেই, ইসলামকে আঘাত করে ইসলামকে অ্যাড করা আর একটা ভাবধারা একবারে জজবা উত্তোলন করা, ইমান আমলের কি ফায়দা হবে আমাদের? আমাদের কাছে তাওহীদ স্পষ্ট থাকা দরকার। তাওহীদের কাজ করে, কিসের কাজ? তাওহীদের কাজ করে। শিরিক এবং শিরকের যত আলামত আছে ওটাকে চিহ্নিত করেন, ওটার সাথে আচরণ আপনি আন্তরিকতার সাথে করেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আদর্শের জায়গা থেকে কোনো ছাড় যেন না। এটার ব্যাপারে আমরা কোনোদিন আপোষ করতে পারবো না, আমাদেরকে মাফ করে দিয়ে। আমরা তো কারোকে আঘাত দিতে যাই নাই, এবং এখানে যে ইন্ডিয়া জড়িত এই কথা জানার পরেও কথা কি হইলো আমাদের, আমার বুঝে ধরে আমার দিল কাইপা উঠছে, ইব্রাহিম আলাইহিস সালাম হাত ভাঙ্গা যাইতেছে, আশ্চর্য কথা। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের দ্বীনের সহিহ দান করুক। মানুষের ভুল হতে পারে, আমারও ভুল হতে পারে, আমারটা আগে ঠিক করে দিয়ে, আর আপনারটা ভুল হলে আগে ঠিক করে দিয়ে। আমাদের ভুল করার অনুমতি আছে, এই দুই চারজন মানুষ আমরা কথা শুনি ঠিক করে আলাম, এটা আপনার একটা ভুল মেসেজ, ভুল বক্তব্য, এটা উম্মার জন্য অনেক ক্ষতি। উম্মা কি পরিমাণ মানা মানে, কি জজবায় লাব্বাইক বলে, লাব্বাইকের যথার্থ ব্যবহার হোক, লাব্বাইকের কি হোক, যথার্থ ব্যবহার হোক। আমরা আপনার কাছে এই দাবি করি। আল্লাহ আপনাকে যেই পদমর্যাদা দিছে, এই পদমর্যাদা আপনার আচরণ উচ্চারণ দ্বারা যেন ক্ষুণ্ণ না হয়, এটাই আপনার কাছে দাবি। আল্লাহ তাআলা আমাদের দ্বীনের সহিহ দান করুন।